স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার বিকৃত মূর্তির দ্রুত সংস্কারের দাবি জানিয়ে স্মারকলিপি দিলেন জাতীয় কংগ্রেস। স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার বিকৃত মূর্তির দ্রুত সংস্কারের দাবি জানিয়ে স্মারকলিপি দিলেন জাতীয় কংগ্রেস। দ্রব্যমূল্য বৃদ্ধি সহ এগারো দফা দাবি নিয়ে হলদিয়া উন্নয়ন ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দিলেন পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেস কমিটি। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতির অফিসের সামনে প্রতিষ্ঠা করা হয়েছিল স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার পূর্ণাঙ্গ মূর্তি। মূর্তির আবরণ উন্মোচিত হয়েছিল পনেরোই আগস্ট দু হাজার পনেরো, যার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন স্বাধীনতা সংগ্রামী বিরাজ মোহন দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সভাপতি মাহমুদ হোসেন ছিলেন সেই সময় তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ, বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই মূর্তিতে কাপড় জড়িয়ে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে, দেখে সকলেই হতবাক। এছাড়াও মূর্তির আশেপাশে আবর্জনা ভর্তি। এলাকার শিক্ষক ও চকদিবা গ্রাম পঞ্চায়েতের সদস্য মিহির দাস তিনি বললেন, যত শীঘ্র সম্ভব বিকৃত মূর্তি সংস্কার করা হোক। স্বাধীনতা আন্দোলনে মা মাতঙ্গিনী হাজরার স্বাধীনতা আন্দোলনে আকৃষ্ট হয়ে এলাকার মায়েরা স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হয়েছিলেন। পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন খাদ্য কর্মাধ্যক্ষ সামিম আক্তার তিনি বলেন, রেমাল ঘূর্ণিঝড়ে মূর্তি বিকৃত হয়েছে, খুব শীঘ্রই তার কাজ হয়ে যাবে। জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, আগে কাজ করতে হয়, আগে অনেকদিন হয়েছে ঘূর্ণিঝড় হয়েছে। মা মাতঙ্গিনী হাজরার বিকৃত মূর্তি ঘূর্ণিঝড়ে হয়ে থাকে, তাহলে কেনই বা এতদিন এই কাজ হয়নি? দ্রুত মূর্তি সংস্কারের জন্য দৃষ্টি আকর্ষণ করলেন সংশ্লিষ্ট প্রশাসনের। পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্রীকান্ত মাইতি বললেন, ইতিমধ্যে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বাড়িকে নজরে আনা হয়েছে। মূর্তিটি নতুন করে তৈরি পাথর লাগানো হবে। এর আগে ফাইবারের মূর্তি ছিল, সেই জন্য নষ্ট হয়েছে। পাথরের মূর্তি তৈরি করতে ন্যূনতম দুই থেকে তিন মাস সময় লাগে। আমরা যত শীঘ্র সম্ভব নতুন মূর্তি স্থাপন করে দেব। পঞ্চায়েত সমিতি সকলের সঙ্গে আলোচনা হয়েছে। ডেপুটেশনে আন্দোলনকারী কংগ্রেস নেত্রী মানসী দে শেঠ তিনি জানালেন, পূর্ব মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের মহিলাদের অনুপ্রাণিত করেছিলেন মাতঙ্গিনী হাজরা। তার এই মূর্তি এতদিন কেন সংস্কার করা হয়নি? অবিলম্বে এই মূর্তি সংস্কার করা হোক, না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা সুদর্শন মান্না, মহিলা নেতৃত্ব কাজল দাস, ব্লক কংগ্রেস সভাপতি শেখ আজাদ আলী, নেতৃত্ব তাপস উত্থাসিসনি, ছিলেন সুকুমার মাইতি, মধুসূদন গুচ্ছাইত, আব্দুল লতিফ, উমাশঙ্কর দাস, হারাধন দাস সহ শতাধিক কর্মীবৃন্দ।
প্রথমত আজকে আমরা এসেছিলাম সাধারণ মানুষের স্বার্থে। ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে সাধারণ মানুষের যে দ্রব্য মূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে মানুষের দৈনন্দিন জীবনের যেটুকুনি মানুষের গ্রহণ সেইটুকুনি মানুষ জোগাড় করে উঠতে পারছে না। তার প্রথমত কারণ হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। যেভাবে মানুষ আজকে পথে বসতে চলেছে, মানুষের মানে বিভিন্ন দিক থেকে মানুষ, কৃষকদের বলুন, আজকে দানা একটা ঘূর্ণিঝড় হয়ে গেল, সেখানে মানে প্রচুর মানুষ ঘরহারা। তাদের যে মানুষের পাশে দাঁড়ানো যে সরকারের কর্তব্য, সেখান থেকেও সরকারকে আমরা দেখতে পাইনি। আজকে আমরা জাতীয় কংগ্রেস সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য ডেপুটেশন দিয়েছি। আজকে আমরা জাতীয় কংগ্রেস সেই মানুষ, যে মানুষগুলো দৈনন্দিন, আজকে আমাদের একজন কর্মী বললেন পেঁয়াজের মূল্য আশি টাকা, আমার তো মনে হয় তার থেকেও বেশি। আলুর মূল্য, যেটা মানুষের কাছে দৈনন্দিন নিত্য প্রয়োজন, আলু, পেঁয়াজ, আদা, রসুন মানুষ ছুঁতে পাচ্ছে না। ছোট ছোট বাচ্চাদের মুখে আমরা আহার তুলে দিতে পারছি না, কারণ এই এত দ্রব্যমূল্য, তার দায়ভার কে নেবে? তার দায়ভার কাকে নিতে হবে? এই দায়ভার নিতে হবে একমাত্র রাজ্য সরকারকে। দ্বিতীয়ত, আজকে পেট্রোলের দাম যেভাবে বেড়েছে, তাতে কি আমাদের সরকারের, আমাদের রাজ্য সরকারের যে টিডিএস, সেটা উনি কি মানে সেখান থেকে কি উনি আমাদের রেহাই করতে দিতে পারেন না? বিদ্যুতের মূল্য সব থেকে আমাদের রাজ্যে বেশি, সব থেকে বেশি ভর্তুকি আমাদের রাজ্যে আমাদের আমাদের নিজেদের পকেট থেকে দিতে হয়, রাজ্য সরকার দেয় না। দ্বিতীয়ত, গ্যাসের মূল্য, জ্বালানির মূল্য, কেরোসিনের মূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, মা সাধারণ মানুষ কোথায় যাবে? মানুষের অর্থনৈতিক অবস্থা নিম্ন থেকে নিম্নতর হয়ে দাঁড়িয়েছে। মানুষের কাছে কাজের যোগান নেই, মানুষের কাছে কাজ করে খাবে সে যোগান নেই, শুধু কালোবাজারিতে ভরে গেছে। তার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন। কিন্তু আরো দুঃখ পেলাম, দুঃখের সীমা আজকে অতিক্রান্ত করেছে আমাদের মাতঙ্গিনী হাজরার এই মূর্তি। এই মাতঙ্গিনী হাজরা স্বাধীনতা সংগ্রামী, আজকে আমরা দেখতে পাই, আজকে আরজি করের মাটিতে আরেক মাতঙ্গিনীকে লুটিয়ে পড়তে দেখতে পাই। আজকে সেই পূর্ব মেদিনীপুরের যে মাতঙ্গিনী হাজরা, যার নেতৃত্বে ইংরেজ সরকারকে তার পথ ছেড়ে দিতে হয়েছিল, ইংরেজ সরকারের বিরুদ্ধে যিনি লড়েছিলেন, মাটিতে লুটিয়ে পড়েছিলেন, সেই মাতঙ্গিনী হাজরার মূর্তি আজকে একটা কাপড়ের মধ্যে জর্জরিত হয়ে রয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ কবে অনেকদিন আগে তো পুড়ে গেছে, আজকে আমরা আবার পুড়িয়ে দিলাম এই মাতঙ্গিনী মূর্তির পদদেশে এসে এই রকম মূর্তি দেখে। আমরা আজকে ডেপুটেশন দিয়ে আজকে আমাদের কাছে সাত দিনের সময় দিয়ে গেলাম। সাত দিনের মধ্যে যদি এই মূর্তি ঠিক মতো না তার করা হয়, আমরা আবার এখানে আসবো, ধর্নায় বসবো। কারণ মাতঙ্গিনী হাজরা শুধু মাতঙ্গিনী হাজরা নয়, আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার গর্ব, আমাদের মেয়েদের উনি অঙ্গীকার, আমাদের মেয়েদের উনি একমাত্র মহিলা যিনি এই এক স্বাধীনতা সংগ্রামীদের প্রথম লড়িয়ে এসেছিলেন। পুলিশের বুকে গুলি তার বুকে মানে লেগেছিল, সেই সময় তাকে চীন মাটিতে লুটিয়ে পড়েছিলেন। সেই মাতঙ্গিনী হাজরার গান্ধী বুড়ি আজকে আমাদের এখানে কিভাবে জর্জরিত হয়ে বসে রয়েছেন। আমরা সত্যি খুব দুঃখিত, আমরা হতাশা আমাদের মধ্যে এই রকম ভাবে দেখবো আমরা ভাবিনি। আজকে নিজেদের মধ্যে আজকে আমরা নিজেরাই আলোচনা করছিলাম যে আমরা আরেকবার ওনার কাছে যাব। তোমরা কি দিয়েছো ওটা? সাত দিনের সময় দিয়ে যাব, সাত দিনের মধ্যে যেন সংস্কার করা হয়, তাকে সুন্দর করে যেন এখানে প্রতিষ্ঠা করা হয় সাত দিনের মধ্যে। নমস্কার।
মাতঙ্গিনী হাজরা যে মূর্তিটি আমাদের পঞ্চায়েত সমিতির মধ্যে ছিল, তো সেই মূর্তিটি ফাইবারের ছিল। তো আমাদের আমফানের সময় মূর্তিটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, হাত হাতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা রিপেয়ারিং করেছিলাম, তারপরেও রিপেয়ারিং করেছিলাম, কিন্তু যশ এবং পরবর্তীকালে রেমালে আমাদের প্রায় সম্পূর্ণ হাতটি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই আর রিপেয়ারিং করা সম্ভব নয়। সেই কারণে আমরা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী উত্তম বারিক মহাশয়কে বলেছিলাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, ওনারা ওটা পাথরের করে দিবেন বলেছেন এবং সেটা উদ্যোগও নিয়েছেন। তবে পাথরের মূর্তি তৈরি করতে প্রায় দু তিন মাস তো লাগতেই পারে, সেই প্রসেসটা চলছে। তো প্রায় আশা করছি চার পাঁচ লক্ষ টাকা ব্যয়ে ওই মূর্তি এবং তার সারাউন্ডিং যে কাজকর্ম এটা হবে। উত্তমবাবু মানে জেলা পরিষদের সভাধিপতি উনি কথা দিয়েছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।